রিং রোডের মধ্যে দিয়ে আমরা একটু সামনে গিয়ে ডান পাশে যাব। ডান দিকে যেয়েই আমরা অল্প কিছু, আমাদের ডান দিকে একটা রাস্তা দেখা যায়, লাল লাল ইটের রাস্তা দেখা যায়। ওইটা হলো আরাফাতের মানুষদের পায়ে হাঁটে যায়, এটার জন্য প্যাডেস্টাইন, পায়ে হেঁটে যাওয়ার রাস্তা। একটু বাম দিকে পাইছি, ডান হাতে ডান পাশে আছে। আবার একটু সামনে গেলে আমরা দেখতে পারবো এই রাস্তাটা। এটা হলো এই ইট ইট আকৃতি দিয়ে তৈরি করা, মানে পায়ে হাঁটার রাস্তা দিয়ে, যারা আরাফাতের মাঠ থেকে হাইটা মুজদালিফা যায় তাদের জন্য ওই রাস্তাটা। আমাদের ডান দিক থেকে আর একটু সামনে গেলে ওদের আমরা দেখতে পাবো যে এই রাস্তাটা তৈরি আছে যারা আরাফাতের সাথে সংযুক্ত।
মুজদালিফাতে
আমরা আর অল্প কিছু দূর সামনে গেলেই, আর কিছু দূর সামনে গেলে আমরা মুজদালিফা দেখতে পাবো। তার আগে এখানে একটা ঐতিহাসিক একটা ঘটনা আছে, এই ঘটনার কথা বলি। সেটা হলো বাদশাহ হারুন রশিদের আমলে বাদশাহ হারুন রশিদের স্ত্রী একদিন স্বপ্ন যুগে দেখলেন যে, যে স্বপ্নের যুগে স্বপ্ন দেখলেন, এই স্বপ্নটা তাবির করার জন্য উনি পাঠাইলেন সালমান ফার্সির কাছে ব্যাখ্যার জন্য। স্বপ্ন কি ব্যাখ্যা হতে পারে। উনি সালমান ফার্সির কাছে পাঠালেন, উনিও নিজে গেলেন না, ওনার যে দাসী ছিলেন ওনার দাসীকে পাঠালেন। তখন এই স্বপ্নের কথাগুলি সালমান ফার্সির কাছে গিয়ে উনি ব্যক্ত করলেন। তখন সালমান ফার্সি বললেন যে এই স্বপ্ন তুমি তো দেখতে পারো না, যদি এই স্বপ্ন কেউ দেখে থাকে তাহলে বাদশাহ হারুন রশিদ স্ত্রী জুবাইদা রহমান যদি দেখে থাকে তাহলে সেটা সঠিক হতে পারে। পরে উনি স্বীকার করলেন যে মানে হারুন রশিদ স্ত্রী জুবাইদা রহমানই এই স্বপ্ন দেখলেন। তখন বলল যে উনি হাজিদের দ্বারা এমন একটা কাজ করবেন যাতে হাজিদের মানে তখনকার পানির অভাব ছিল, এই পানির জন্য তৈরি করবেন। সেটার নাম ছিল জুবাইদা রহমান। দেন আমাদের ডান পাশে একটা ওয়ালের পাশে দিয়ে একটা ওয়াল আছে, দেন পাহাড়ের পাশ দেশে পুরনো একটা ওয়াল, এটা এটা এই পানি এখানে আটকাইতো, বৃষ্টি পানি আটকানোর জন্য, এটাকে বলা হয় জুবাইদা নহর। আমরা ডান দিকে তাকান, ডান দিকে তাকালে দেখতে পারবেন যে পাহাড়ের নিচটা দিয়ে সে একটা ইট দিয়ে ওয়াল দিয়ে একটা বান দিছে, এটা আপ টু মক্কা পর্যন্ত এই বানটা তৈরি করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ। মাশাআল্লাহ
অনেক পুরানো তো। এখানে যখন বৃষ্টি হইতো তখন বৃষ্টি পানি পাহাড় থেকে এসে জমতো, তখন হাজিরা হাজিরা গোসল করতো, পানি খাইতো এবং পশু পক্ষীরা পানি খাইতো এর থেকে। এই যে হারুন রশিদ মানে স্ত্রী দ্বারাই এই নহর তৈরি হয়েছিল, এটাকে বলে জুবাইদা নহর।
মাশাআল্লাহ
পাহাড়ের পাশ দেশে দেখেন ওয়াল দেওয়াল,
মাশাআল্লাহ। আল্লাহু আকবার।
বৃষ্টি হইলে এটার মধ্যে পানি আটকাইতো, এই পানি ব্যবহার করতো হাজিরা। তখন তো এই রাস্তা ছিল না, পাহাড়।
যে রাস্তাটা এটা করে একদম ইয়ে পর্যন্ত, মক্কা পর্যন্ত গেছে, জান্নাতুল মাওলা পর্যন্ত।
এই পাহাড়টা না?
এটাকে বলে এই পাহাড়টা, এই পাহাড়টার পাশে যে বিয়াটা, এই যে নহরটা, এটাকে বলা হয় জুবাইদা নহর।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো এটার প্রয়োজন নাই, কোনো কোনো জায়গা দিয়ে ভাঙছে, কোনো কোনো জায়গায় আছে, অন্য পুরানো ওয়ালটাকে রাখছে, এটা আছে। ওই যে নিচে ওয়ালটা পড়ছে নিচে, এটা জুবাইদা নহর।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। এই সমস্ত পাহাড়ের নাম
এটা হলো আমাদের বাম পাশে হলো যেটা দেখতেছি আমরা মুজদালিফা স্টেশন, ট্রেন স্টেশন, যেটা আরাফাতের মাঠ থেকে আসছে বাম দিকে মুজদালিফা। এই যে ট্রেন স্টেশন, হ্যাঁ হ্যাঁ না মুজদালিফা আরম্ভ হয়েছে না, কিন্তু মুজদালিফার স্টেশন এটা।
এটা এটা মুজদালিফা না?
মুজদালিফা আরম্ভ হয়েছে, যেহেতু মুজদালিফার বাথরুম দেখতে পাচ্ছি, বেদায়াতুল মুজদালিফা।
বেদায়াত মুজদালিফা, এখান থেকে মুজদালিফা শুরু, এটা শুরু মুজদালিফা শুরু।
হ্যাঁ, মুজদালিফা শহরে এই যে মুজদালিফার বাথরুম, মুজদালিফার মধ্যে কোনো প্রকার তাঁবু থাকে না, খোলা আকাশের নিচে।
খোলা আকাশে হাজিরা থাকতে হয়।
আমাদের একটু সামনে গেলে আমরা আরেকটা জিনিস দেখতে পাবো, সেটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে একটা মসজিদ আছে, এই মসজিদে সত্তর জন সাহাবী সহ নামাজ পড়ছিলেন, এই মসজিদে নামাজ আদায় করছিলেন। মসজিদে মাশারুল্লাহ হারাম,
মসজিদটা কই? মসজিদ মাশআরুল হারাম কই? মসজিদ ওই যে দেখা যাইতেছে যেটা মসজিদটা কই?
ওই সামনে, ওই সামনে মসজিদ, আর একটু সামনে যেতে হবে। জি জি, মসজিদে মাশারুল্লাহ হারাম, যে এই মসজিদ, এখানে মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সহিত নামাজ পড়ছিলেন সত্তর জন সাহাবী সহ। জি জি, এটা মসজিদে মাশারুল্লাহ হারাম।
এই মসজিদটা না?
এই যে
মাশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
এই হাজিরা খোলা আকাশের নিচে মুজদালিফা রাত্রি যাপন করে, তারপর জামারায় কাঙ্কর মারার জন্য এখান থেকে সত্তরটা কাঙ্কর সংগ্রহ করে। সত্তরটা কাঙ্করের মধ্যে উনপঞ্চাশটা কাজে লাগে।
মসজিদুল মাশআরুল হারাম বিমুজদালিফা।
এই যে মসজিদ মাশারুল হারাম মুজদালিফা,
হারাম বিমুজদালিফা, মসজিদ মাশআরুল হারাম।
এই জায়গাটা আমরা ভিতরে যে অবস্থাটা দেখছি সবটাই মুজদালিফা।
আল্লাহু আকবার কবীরা। আমরা যে জায়গাতে যাচ্ছি মিনা, আমরা কোরবানির সময় সব আমরা বয়ান শুনি মসজিদে খতিব সাহেবের কাছ থেকে, ঐতিহাসিক যে দৃশ্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মক্কার গড়ি এই দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
ওই যে মক্কার দিকে। জি,
ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে কোরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন, ঐতিহাসিক দৃশ্য। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এই যে আয়াত, এই সমস্ত ঘটনা আমরা শুধু শুনেছি, আজ দেখবো ইনশাআল্লাহ। এই যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দেওয়ার যে স্থান, ওটাও দেখাবেন ইনশাআল্লাহ। তো আমরা সকলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুন্নাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাবা, হ্যাঁ, বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিকুম ইব্রাহিম। এই জন্য আমরা দুরূদ শরীফের মধ্যে বারবার পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইব্রাহিম খলিলুল্লাহ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ। এই জন্য আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে দৃশ্যগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে, এই যে হজের যে সমস্ত কার্যক্রম ইব্রাহিম আর ইসমাইল সালাতু ওয়াস সালাম এবং হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দৃশ্যগুলো, সাফা মারওয়া, এই হাতি মাকাম ইব্রাহিম, এই সবই আমাদের যারা শুনেছে শুধু, আজ আমরা যারা উমরার সফরে আসছি দেখছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার দেখার সৌভাগ্য করে দিয়েছে। এই জন্য সবাই শুকর আদায় করবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাম পাশে দিয়ে মুজদালিফা ট্রেন স্টেশন। আমাদের বাম পাশে যে দেখছি যে আমরা দাঁড়াচ্ছি সেটা হলো মুজদালিফা ট্রেন স্টেশন। বাম পাশে দেখতে পাবেন একটু, আমরা ব্রিজটা নিচে দিয়ে যাচ্ছি, বাম পাশে দিয়ে মুজদালিফা ট্রেন স্টেশন। ওখান থেকে আরাফাত থেকে যখন মুজদালিফা আসে, আবার একটু সামনে গেলে আমরা দেখবো কি মিনার তাঁবু দেখা যায়। তো মিনার তাঁবু শুরু হয়েছে,
মিনা, হ্যাঁ, যেখানে
হ্যাঁ মিনার তাঁবু শুরু হয়েছে। এটা আসলে ওই যে বাম পাশে স্ট্যান্ড হলো মানে মিনার স্টেশন, মিনার স্টেশন ওয়ান। আর ডান পাশে হাজিগণ, হাজিরা যখন মিনাতে আসে কোরবানি করার সামনে আছে, কিন্তু এটা হলো মিনার তাঁবু।
কুরবানি করে, কুরবানি করে।
আমরা মিনাতে যে অবস্থান করি এবং রাত্রি যাপন করি।
আচ্ছা আচ্ছা,
সাতই জিলহজ দিন গত রাত্রে আমরা মিনার তাঁবুতে চলে আসি এবং হাজিরা এখানে অবস্থান করে।
মিডা মিডা তাবু
আটই জিলহজ দিন গত রাত্রে আমরা চলে যাই আরাফাতের মাঠ।
হুম
তো এখানে সাতই জিলহজ দিন গত রাত্রে আমরা আসি।
এখানে
আইসাসেরা আমরা এই ডান পাশে যে তাঁবু দেখা যায়,
হুম হুম হুম।
এখানে কাপড়
এই তাঁবুর ভিতরে আমরা হাজিরা অবস্থান করে।
হয় এই পাশে বান্ড পাশে
মিনা রাত্রি যাপন করা সুন্নত।
কুরবানি কুরবানি স্থান সামনে না, এই পাহাড়গুলো
আর সামনে, আর সামনে এই পাহাড়গুলি আছে,
নাম জানে?
তবে পাহাড়গুলি একটা অংশ পর্যন্ত নিয়ে গাড়িটা আস্তে করে স্লো করবো এবং দেখাবো সবাইকে ইব্রাহিমের যেখানে কুরবানি করা হলো।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা দেখে
يجي مسدود، سكر
হ্যাঁ হ্যাঁ
بوليس، سكر الطريق على منى.
দুঃখিত, আজ আর দেখাতে পারলাম না।
বন্ধ করে দিলে। কোন জায়গাটা, জায়গাটা কোন দিকে, কতটুকু দূরে?
ওই যে এটার সামনে, সামনে একটু সামনে ছিল পাহাড়,
منى هناك كلها
এটা সামনে পাবে না, ইব্রাহিম ইসলাম যেখানে কোরবানি করতে গেছিল।
কিন্তু ভাগ্য খারাপ।
জামারাত কই? জামারাত, আল্লাহ, জামারাত,
ماكو ماكو بوليس،
ওই যে পুলিশে আড়াই দিল,
জামারাত দেখাবে না।
عمار عمار بناء.
মিনা
আমি ই করে দিলাম, পুলিশে কিছু করার নাই।
না, কিছু করার নাই আর কি করে, পুলিশে তো আটকাই দিছে, দেখছি তো আমরা চোখের
ওই সামনে পুলিশের গাড়িটা ঘুরাই দিছে,
জি জি,
সামনে।
বুঝছো? এই জন্য
আমরা আসলে সামনে আরো অনেক সুন্দর জায়গা ছিল দেখার জন্য, কিন্তু আসলে বলিবে এটা হলো বাসার বাড়ি, যে উপরে পাহাড়ের উপরে, যেটা
হ্যাঁ দেখতে পেলাম না।
কোনটা বাদশাহ, কোন বাদশাহ?
ওই যে বাসার উপরে ফয়সাল টয়সাল বিভিন্ন
বাদশাহ ফয়সাল। কোনটা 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 কোনটা?
ওই যে পাহাড়ের উপরে যে বাড়িগুলো,
ওটা হচ্ছে গিয়ে অতিথিশালা, ওই যে কোনো হ্যাঁ, কোনো মিছিল মিটিং টিটিং হইলে, কোনো ই হইলে ওইখানে হয়।
অতিশারা
এগুলো কি? এগুলো সব
এগুলো তো মুজদালিফা,
মা ইসমু
عزيزية.
আজিজি আজিজি
এটা সবটাই আছে। এই যে ফিতরা করে আজিয়া নিয়ে আসে এগুলো
রমজান আল
عزيزية الشمالية.
যে সোমালিয়া, এটা হলো আজিয়া
عزيزية الشمالية.
শিমালি শিমালি, হ্যাঁ হ্যাঁ,
সোমালিয়া, আর সামনেটা হলো আজিয়া জনুবিয়া।
আচ্ছা আচ্ছা, শিমালি উত্তর আর জনুবি দক্ষিণ।
হুম
আচ্ছা, মসজিদ হারামের রাস্তা এটা, তরিকুল মসজিদ হারাম।
কারণ আমরা যাবো জাবাল নূরে,
আবার নড়ে যাবো না?
এর মধ্যে গাড়ি আজিয়ার ভিতরে ঢুকে দিচ্ছে। আমরা তো ওই যে মিনা যেটা আছে যে আমরা কাকড় মাঠটা, এটা আর আমরা দেখতে পারলাম না।
হুম, এই পাহাড়টা তো মিনার পাহাড় না?
এই যে এটা ভিতরে ভিতরের অংশ মিনা, পাহাড়টার ভিতরের অংশ মিনা।
না না, এক বছর লাগে এই পুরাটা দেখার লাগে। এক বছর থাইকা আরবে
অনেক বড় গাড়ি একটা দাঁড় করেছে না, গাড়ি সে ব্লক এটা আর কোনো কোনো লাভ হচ্ছে না।
বিশাল এলাকা।
ওখানে রিকোয়েস্ট টিকোয়েস্ট কোনো কিছু কাজে না।
পুলিশে
সৌদির পর্বের মধ্যে রিকোয়েস্ট টিকোয়েস্ট কোনো কাজে লাগে না। আচ্ছা, এটা যেটা কি বললেন না যে আমরা অঞ্চল যাবো গাড়ে গাড়ে হেরা গাড়ি সৌদি গল্প থাকবে
কোনটা? আমরা এখন যাব গারে হেরা, যেখানে জবলে নূর,
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের কোরআন প্রথম যেখানে নাজিল হয়েছে, কোরআনে করিম, যে গারে হেরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন এখানে ছিলেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াহি নাজিল করেছেন।
বনি গেছে
ওই স্থানটায় আমরা এখন যাব ইনশাআল্লাহ।
فهمنا؟
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
ها؟
এই আয়াত প্রথম নাজিল যেখানে হয় গারে হেরা। সবাই নাম শুনেছি, বারবার জানি। আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সৌভাগ্য করে দিচ্ছেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের পাড়া এখানে আছে।
দেখে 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 দাদা কি আছে গাড়ি দিয়ে যেতেছে।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সকলে বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, জিকির করি, আল্লাহ তাআলা স্মরণ করি।
দেখি এখন কোনো কিছু ইয়েটা হয় কিনা, যাইতেছে দিকে ভালো না রাখেন আপনার কাছে রাখেন।
সুবহানাল্লাহ।
গাড়ি ঘুরাই দিচ্ছে।
কোনটা?
لا عجبنا على.
ইব্রাহিম আলাইহিস সালাম
একটা নিয়ে করছে অনেক বড় জন্য আছে ছোট্ট একটা মানে পিলার দিয়ে জায়গাটা চিহ্নিত করছে পাহাড়ের পাহাড়।
নাই। আহারে, এই দৃশ্য দেখা যেত না, না?
এই জায়গাটার নাম কি? মা ইসমু?
بس هذا الملك.
হ্যাঁ,
الملك الملك هناك يقعد.
মালিক মালিক বাদশা বাদশা বাদশা।
الملك فيصل فيصل.
হ্যাঁ হ্যাঁ, বাদশা ফয়সাল, মালিক ফয়সাল।
من هناك بداية منى.
হ্যাঁ
আমরা আবার মিনার ভিতরে ঢুকতেছি।
হ্যাঁ, মিনা ঢুকতেছি।
ওই যে ওই যে ইয়েটা ইব্রাহিম আলাইহিস সালামের কবর আছে, তারা দেখা যাচ্ছে। ওই যে সামনের দিকে বাম পাশে একটা ছোট্ট দেখা যায়,
এই আমরা সামনে দেখতেছি ইব্রাহিম আলাইহিস সালাম।
ওইখানে
ওই যে সামনে বাম দিকে ছোট্ট একটা ইয়ার মধ্যে দেখা যায়।
এই সূত্র এটা ইসমাইল আলাইহিস সালামকে এখানে ইয়ে করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ইসমাইল আলাইহিস সালামকে এখানে আনছেন কোরবানি করার জন্য।
কুরবানি এখানে ওই যে ছোট্ট একটা ই দেখা যায় পিলার
এই জায়গাটা কোরবানি করে
ওই যে ছোট্ট
মতো,
হালকা জান্নাত
একটা ছোট্ট একটা দিকে ছোট্ট একটা ইয়ার মধ্যে বানাতে হচ্ছে, বাম পাশে দিয়ে তাকান একটু স্লো স্লো স্লো, ছোট্ট ছোট্ট ওই যে পাটার উপরে
স্লো।
ওই ওইখানে কুরবানি দিতে আসছিল।
দেখবেন যে, হ্যাঁ হ্যাঁ দেখছেন ছোট্ট একটা মোটর মধ্যে দেখা যায়, ওই যে ছোট্ট একটা ছোট্ট একটা মোটর মধ্যে আছে একটা সিদ্ধ খুঁজে, ওখানে কোরবানি দেওয়ার জন্য ইসলাম আনছেন।
এই যে ছোট্ট একটা পাহাড় ইয়ে ওই ওইখানে নিছিল। হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে কুরবানি দেওয়ার জন্য নিছিল হযরত ইসমাইল আলাইহিস সালামকে, ওইখানে কুরবানি দেওয়ার জন্য।
ওই আমরা এটা এখান থেকে দেখতে পারতাম আর কি, বুঝছেন না?
তাবু।
দেখ আলহামদুলিল্লাহ দেখতেছি। এখন আমাদের আমাদের যে আমরা ওই যে একদম লাস্টে মিনা তাবুর উপরে দেখা যায় যে পাতারে যে ফুলটা দেখা যায়, এটা আমাদের জামরাত কাঙ্কর মারা, আর এটা মিনা
ওই যে ওই যে শয়তান পাথর মারি ওই যে
ওই যে জামারা, ওই
ওই যে দেখা না
জামারা, ওই যে শয়তান মধ্যে কাঙ্কর নিক্ষেপ করে ওই যে
যে জামারা মানে শয়তান নিক্ষেপ, কাজ করে নিক্ষেপ করে
হুজুর দেখছেন
হ্যাঁ হ্যাঁ ওটাই
ওই যে ওই ওই জায়গায়
ওই
ওইটা ওই যে জামরা
ওই যে
শয়তানটা পাথর মারছিল ওই
কাঙ্কর মারা,
ওই যে সাদার মতো না,
যে।
হ্যাঁ সাদার মতো যে এরকম বরাবর একতলা দুতলা তিনতলা
ওই যে সাদা, এই এইভাবে এইভাবে যে সাদার
তিনটা তিনটা।
চারতলা, হ্যাঁ জি
সাদা,
এই যে তালা তালা
জি
ওই যে ওই যে ওই যে
যেটা আছে ওইটা
ওটা ওইটা পাতার যেমন আছে এটা এটা
ওইদিকে ওই ওইদিকে
ওইটা জামারা না?
এটা জামারাত, ওখানে কাঙ্কর মারা হয়।
শয়তানরে পাথর মারে। এটা জামারা, একটা ছোট জামারা, মাঝারো জামারা আর বড় জামারা,
শয়তানের শয়তানের পাথর বইলা দেন, শয়তানের শয়তানকে মারা।
হ্যাঁ
হ্যাঁ, প্রথমটা ছোট
তিনটা।
তিনটা করে জামারা থাকে ওখানে, ওই যে জামারা ফুল এটা।
ওই যে ওই যে পিলার, হ্যাঁ ওইটার ওইটা ওইটার এই পাশে একটা, ওই পাশে একটা, ওই
তো মিনা না,
হ্যাঁ আর এটা তো মেনে সবটা দিকে আমরা ওই যে আইতেছিলাম পুলিশে আটকালে যেটা,
তিনটা। ওইটা ওইটাকে শয়তান বলে জামারা, ওই যে শয়তানকে উদ্দেশ্য করে পাথর মারে।
হ্যাঁ, এই যে এটি সব মিনার অংশ, এই যে যাবো।
এই যে মিনা,
আর এটি সব মিনার তাবু।
এটা জামারাত, এটা
ওই যে
হ্যাঁ জামারাত সোজা,
সোজা সোজা না?
এইভাবে যে ই রয়েছে
হ্যাঁ ওই যে পাতারে যেটা একটা বিল্ডিংটা আছে খালি বোঝা বোঝা আছে না এটা।
জামারা।
আর সামনে যেটা দেখছি এটা আমরা মিনার ভিতরে, এটা কুয়েতি মসজিদ। সামনে ডান পাশে এটা পড়ছে, এটা কুয়েতি মসজিদ কয়, কুয়েতি মসজিদ, এই মসজিদ মিনার মসজিদ। আমরা কত বড় সমস্যা ছিলাম ওই যে ওখানে ওখানে ওই ওই যে গত বছর সময়
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তাবু, তাবু এগুলো সব তাবু, মিনার ময়দান, মিনার তাবু এগুলো।
মিনার তাবু, সব তাবু, মিনার তাবু, হাজিরা এখানে অবস্থান করে মিনার ভিতরে।
পাহাড় আছে না, পাহাড়ের উপরে যে এটা করে আসলাম সত্তর সালে। হ্যাঁ, তাবু আছে, ওই তাবু
দুটো জায়গায় দেখতে পারলাম ছোট ইয়াটা, ছোট
আলহামদুলিল্লাহ
সবসময় থাকে।
ইয়াটা দেখছেন নি, মানে নিচ যাইলো নিচে যাইলো লক্ষ্য করে দেখেন নি, ছোট্ট একটা ইয়ার মতো বানাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আছে, এসি আছে তো, এই যে এসি লাগাই দিছে না, সব এই যে এসি
এখানেই ইব্রাহিম আলাইহিস সালামকে আনছে,
হ্যাঁ
তাবুর ইয়াতে এসি লাগাই
এখানেই না রাখছেন, এখানে পাহাড়টার
হুম হুম আল্লাহ তাআলা সরাসরি বিজিবহিন আযীম একটা মানে দুম্বা পাঠাইছিলেন এই জায়গাটাই তো।
বন্ধ আর কি। এসি ছাড়া
এই জায়গাটাই।
এটা বললে আরো আকর্ষণ হইতো দুম্বা।
বড় বড় এসি।
মানে ওই যে এটা ইয়ে দেখছেন এটা চোখে পড়ছে তো?
হ্যাঁ, চোখে পড়ছে আলহামদুলিল্লাহ।
আবার যদি আসেন কোনো সময় আল্লাহ তাআলা আনেন,
হ্যাঁ,
ছোট ছোট এটার ভিতরে এই দুইটা তিনটা মিলাইয়া
আপনার জায়গাটা চিনা হলো কাজ
এইসব তো মিনা না?
মিনা তাবু দেন সব মিনা।
এটার ভিতরে বড় বড় জায়গা দেয়, এদিকেও মাথা দেয়, এদিকেও এক হাঙ্গারে এমনি মধ্যে একটা করে সিট, যার যার একটা করে মানে ইয়া দেয়, কোমের একটা ইয়া দেয়, শোয়ার
এখানে যারা পরে একদম অনেকটা পরিশ্রম কষ্ট হয়ে যেত, আমরা কাঁকড় মারতে
এটা তো ইয়ার ভিতরে, ইয়ার ভিতরে রোড না,
শরীরের ইয়া পর্যন্ত
হ্যাঁ, সুরঙ্গ পথ যেটা ছোট আরো বড় বড় আছে, কত পর্ব
একটা করে বালিশ, একটা করে চাদর।
উপরে পাহাড়।
উপরে পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে কাইটা
হ্যাঁ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। والصلاة والسلام। এই জায়গাগুলো মিনা, মিনা এখনো চলতেছে, মিনা, মিনা দিকে যায়।
মিনা শেষ, মিনা শেষ, তাবু নাই।
মা ইসমু জাবাল?
ما
মা
এ আলাদা করতে নাম এত তো নাম মন রাখাও যায় না, আর প্রয়োজনও পড়ে না।
আরবি তো তারা আরবি না?
আরবি না
পাকিস্তানি? أنت؟
عراقي.
العراق.
إيه.
ما شاء الله. أرض الأنبياء،
إيه.
ولادة النبي إبراهيم عليه الصلاة والسلام. العراق.
اللهم صل عليه.
<laughs> ولادة النبي إبراهيم. ইব্রাহিমের জন্ম ইরাক হয়েছে। দেখেন কত হিজরত করছে ইরাক থেকে ইয়েতে, শেষ হইল কোথায়? ফিলিস্তিন। اللهم صل على سيدنا وحبيبنا وشفيعنا محمد।
জাবালে নূর দেখার আগে জাবালে নূর হযরত কুবরা ওনার জন্য অনেক খাবার নিয়ে যেতেন ওখানে। প্রতিদিন
আলহামদুলিল্লাহ, আমরা এখানে যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে জাবালে নূর, গারে হেরা। হযরত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার দিয়ে যেতেন এবং এখানেই গারে হেরায় কোরআনে করিম প্রথম নাজিল শুরু হয়েছে ইকরা বিসমি থেকে।
খাবার নিয়ে
আমরা গারে হেরায় যাচ্ছি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল হয়, বুখারী শরীফের হাদিস, দ্বিতীয় নম্বর হাদিস, কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম, এরকম বর্ণনা আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই প্রথম কোরআন নাজিল হয়।
এই জন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গা, যেখানে কোরআন নাজিল হওয়ার প্রথম স্থান, আল্লাহর কালাম নাজিল হয়েছে, আমরা সকলে মহাব্বতের নজরে দিলের মধ্যে শ্রদ্ধা রেখে আমরা যাব ইনশাআল্লাহ, এবং দোয়া করব মনের সমস্ত নেক মাকাসিদের জন্য। আল্লাহ অবশ্যই আমরা যে জায়গাগুলোতে আসছি এগুলো সমস্ত নবীদের পদধূলি আসছে, এবং আমরা বিশেষ করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঐতিহাসিক যে জায়গা যেখানে কোরআন নাজিল হয়েছে, যে কোরআনের কারণে আমরা সম্মানিত। জি, জাবালে জাবালে নূর না, জাবালে নূর। আলহামদুলিল্লাহ।
আমি জানি আমি জানি না,
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা
এক মাস ছিলেন ওখানে,
জি জি, এক মাস এটাকে আপনারা কত ছিলেন, খাবার নিয়ে যেতেন?
কখনো কোনো চার দিন পাঁচ দিন সাত দিন পর তিন দিন চার দিনের খাবার দিয়ে আসতেন।
হুম
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই এই জাবাল নূর থেকে উনি নেমে আসেন, জীবনে আর কোনোদিন এখানে যান নাই।
হুম।
যদি যাইতেন তাহলে উম্মতের জন্য হয়তো ফরজ নাহলে ওয়াজিব কোনো কিছুটা হয়ে যেত।
মাইকে বলেন, মাইকে বলেন, স্পিকারে বলেন।
اه شبعت نوم بعدين. اه
এই যে এই যে এই যে এই যে জাবালে
বলা হয়
ايوه
এটা বলা হয় যে
নূর না,
دو دو ريد
কাবার দিকে সেজদারত অবস্থায় অন্যান্য হুজুর বর্ণনা করেন এরকম ভাবে
এই যে যেরকম বলা স্টাইলটা তো এরকম।
جاي
আমাদের
হ্যাঁ হ্যাঁ
স্টাইলটাই এমন হয়ে যায়, দেখবেন হারা
না, এবং হাদিসের মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এখান থেকে দেখতে পারতেন,
ها
দেখতে পারবেন।
কাবা দেখতে পারতেন।
এবং গুহাটা কিন্তু এটার উপরে যায় সামনে দিয়ে নিচে নামবে, একদম নিচে।
بيه
এখন সময় নেই তো নাকি?
না না অত দূর না, তিন থেকে চার মাইল
ايه من قاعدة.
তিন থেকে চার মাইল
জি, সারাদিন লাগবে দিয়ে।
তাহলে নিজস্ব একা একা কিভাবে
اي من قاعدة يعني بيت سوالف
একা একা
আসবে?
قاعدة
আসলে একা একা আসলে মানুষ তো দেখা যাবে তো আপনাকে
يعني.
يوزع عليه حمود. بس عصا عصا ضرب ضربين تعال.
রাস্তার ব্যবস্থা করতেছে।
والله انت عارف مكان إذا بس أنا كنت رباطات وش
মানুষ সহজে যেতে পারে। পাহাড়গুলো কাটা অনেক কষ্ট মনে হয়, সব ইয়ার মানে
আলহামদুলিল্লাহ, আমরা জাবালে নূরের কাছাকাছি চলে আসছি।
حسب النهار عارف مو وش
আমরা এখানে
لين بيجي يوم العصر المغرب. بس يوم العصر.
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস যাবত এখানে বসবাস করছেন।
ها؟
তার মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাদিজাতুল কুবরা, যিনি ইসলামের প্রথম মহিলা, যিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনছিলেন, প্রথম ঈমান আনয়নকারী খাদিজাতুল কুবরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে যেতেন।
وقت آه آه العاب
আমাদের ডান পাশে যে পাটা দেখা যায়, ডান পাশে পাটা দেখা যায়, মানুষ উঠতেছে, মানুষ দেখা যায় কিন্তু এখান থেকে, ওই যে মানুষ কিন্তু দেখা যায় অনেক পরে, ওই যে
يوم كراوي يوم كاذب يوم كراوي كاذب
মানুষ উঠতেছে না।
এদিকটা রাস্তা করছে,
لا لا
এই ওই যে এটা এটা।
এই যে রাস্তা করছে ডান পাশের রাস্তা।
والله سيارتي إيش عقب هناك جيت شلب هذا أصلي والله العظيم. والله عنده سيارة سنة ما طلع والله والله العظيم.
প্রতি
شو يقولون شو يسوي برنامج كيفه ما أدري شو يسوي والله.
হ্যাঁ
عارف عارف أبو الحملة طالع
আদা কিলে
عجب النور. أنا عدل عدل عجب النور.
No no.